বন্ধুরা, আজকের আপনাদেরকে নিয়ে এসেছি অ্যাডেনিয়ামের সাম্রাজ্যে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের সেট রয়েছে, বিভিন্ন সেটে বিভিন্ন রকম কাজ হচ্ছে। কোথাও সিডলিং সেট রয়েছে, কোথাও মাদার সেট রয়েছে, আবার কোথাও প্রোডাকশান হারভেস্টিং হচ্ছে, সেই রকম কিছু সেট রয়েছে। সেগুলি আপনাদেরকে ঘুরে দেখাবো। সেই সঙ্গে এই অ্যাডেনিয়াম চাষ করে বা অ্যাডেনিয়ামটাকে আপনারা বাণিজ্যিকভাবে চাষ করে কিভাবে নিজেরা স্বাবলম্বী হতে পারেন তার এ টু জেড যার ফার্মে আজকের এসেছি তার মুখ থেকে আপনাদেরকে সেইগুলো জানার চেষ্টা করব বা সেগুলো বলার চেষ্টা করব। আপনারা সেখান থেকে শিখতেও পারবেন। এখন এর মধ্যে যেটি বিশেষ যে অ্যাডেনিয়ামের একটি গুরুত্বপূর্ণ পার্ট সেটা হচ্ছে এই গ্রাফটিং। গ্রাফটিং চলছে, সেগুলি আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন আমাদের পুরো প্রতিবেদনটি। রবীনবাবু রয়েছেন, সেই সঙ্গে যিনি গ্রাফটিং মাস্টার তিনিও রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, গ্রাফটিংয়ের জন্য আমাদের মূলত প্রথমে কি কি নিচ্ছেন আপনারা একটু আমাদেরকে জানান।
সবার আগে যে বিষয়টা আমরা মনে রাখবো আমাদের সবার ক্ষেত্রে গ্রাফটিং বিষয়টা কি সেটা আমাদের জানাটা দরকার।
হুম,
সেটা হচ্ছে গ্রাফটিংটা এটা এক ধরনের একটা অপারেশন পদ্ধতি।
আচ্ছা,
যেহেতু একটা গাছের সাথে আর একটা গাছের ডাল আমরা জুড়ব, সেটা জুড়বে প্রাকৃতিক নিয়মে, তাই আমাদের কিছু পদ্ধতি অবলম্বন করতেই হবে।
হুম হুম
যেমন যতটা পারা যায় একটা পরিষ্কার পরিচ্ছন্নতা, এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে।
হুম হুম
তার জন্যে যে যে সামগ্রিকগুলো আমাদের প্রয়োজন সেটা হচ্ছে একটা একেবারে জীবাণুমুক্ত ব্লেড, ব্লেড ছাড়া অন্য কিছু তো হবে।
হুম,
কিছু গ্রাফটিং টেপ একেবারে নতুন হতে হবে, যার মধ্যে কোনো রকম জীবাণু থাকবে না এরকম হতে হবে। আর কিছু থাকবে এরকম গ্রাফটিং টেপ, গ্রাফটিং ফিতে।
আচ্ছা,
তো এই কটা জিনিসের আমাদের মূল প্রয়োজন। তারপরে যে জিনিসটা আসে সেটা হচ্ছে সিডলিং। একটা ম্যাচিওর সিডলিং হতে হবে।
ম্যাচিওর সিডলিং বলতে কত দিনের
হ্যাঁ, ম্যাচিওর সিডলিং বলতে গেলে আমি যে যে আমি যে বিষয়গুলো মনে রাখি, মোটামুটি ন থেকে ষোলো মাসের সিডলিং হলে তবে একটা সিডলিং গ্রাফটিং গ্রাফটিংয়ের যোগ্য।
গ্রাফটিংয়ের যোগ্য হবে?
যে জিনিসটার প্রয়োজন এরকম রোজি ব্রাঞ্চ, যদিও এটা সিঙ্গেল পেটালের ফুল, এরকম সিঙ্গেল পেটাল হোক বা যেটার ওপরে আপনি গ্রাফটিং করতে চাইছেন তার ব্রাঞ্চেসটা হতে হবে একেবারে ম্যাচিওর।
হুম, আচ্ছা,
তবে যেটা হবে গ্রাফটিং সাকসেস রেটটা কিন্তু অনেক বেশি পাওয়া যাবে। ধরুন একটা ম্যাচিওর সিডলিংয়ের ওপরে একটা প্রিম্যাচিওর সিডলিংয়ের এই যদি ব্রাঞ্চ আপনি সেট করেন, তাহলে সেক্ষেত্রে সাকসেসফুলের রেটটা অনেক কমে যাবে।
রেটটা কমে যায়। উপকরণ কি কি লাগে, এবার আমরা প্রসেসিংটা দেখব।
প্রসেসিংটা হচ্ছে এরকম ধরনের সিডলিং নিয়ে ঠিক একটা এরকম এরকম উচ্চতা থেকে খুব সমান সারফেসে প্রুন করে দিতে হবে। এটা একটা বলবার, সেটা হচ্ছে একটা নির্দিষ্ট উচ্চতা মেনটেন করতে হবে, সেই উচ্চতাটা হবে একটা সিডলিংয়ের ওপর নির্ভর করছে তার কী ধরনের কডেক্স সাইজ, কীরকম ট্র্যাঙ্ক লেভেল, কী ধরনের রোজি ব্রাঞ্চ তার কাছে রয়েছে, তার উপরে সমস্ত কিছু নির্ভর করছে।
আচ্ছা।
এরপরে যে জিনিসটা হয় সেটা হচ্ছে এরকম রোজি ব্রাঞ্চটা সমানভাবে কেটে নিতে হবে, এমনভাবে কাটতে হবে যাতে এই যে টেবিলে আমাদের ধুলো বালি নোংরা আছে এ যাতে না লাগে, এই ব্যাপারটা মনে রাখতে হবে।
হুম। সেটাও জানা না যে।
তারপরে এরকম একটা আধা ইঞ্চি পিস করে আর একটা টুকরো কেটে নিতে হবে। এই টুকরোটা কাটার কিন্তু একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, সেটা হচ্ছে টুকরোটা এমনভাবে কাটতে হবে যাতে করে এইখান থেকে যেন দুটো কি তিনটে চোখ থাকে। এই চোখ যে আমি শব্দটা ব্যবহার করলাম, এই চোখ সবাই কিন্তু এই ব্যাপারটার জানা নেই।
হুম
সেটা হচ্ছে চোখ বলতে আর কিছু নয়, চোখটা হচ্ছে, বলে দিচ্ছি আমি আপনাকে,
হুম হুম
এরকম সমান স্ট্রেচ করে দেখুন, এটা একটা অভ্যাসের ব্যাপার।
হুম হুম।
এ ব্যাপারে আমার সাথী আরও বেশি ওস্তাদ, আমার থেকে বেশি ওস্তাদ, ও খুব ভালো করে, যেহেতু ও এই ব্যাপারটা খুব বেশি করে। তো এইভাবে তারপরে এরকম একটা গার্ডার দিয়ে এরকম সমান স্ট্রেচ করে নিচে নামিয়ে দিতে হবে, যাতে করে একেবারে এয়ার টাইট কন্ডিশনের মধ্যে দিয়ে এটা থাকে।
আচ্ছা।
এটা একটা প্র্যাকটিসের ব্যাপার, অভ্যাসের ব্যাপার, একদিনে হবে না, আস্তে আস্তে সময়ের সাথে সাথে হবে।
আচ্ছা, ওটা আবার কি লেবেল লাগাচ্ছেন না এটা কি জিনিস?
হ্যাঁ, এটা লেভেল, এটা হচ্ছে ট্যাগ নেম।
ট্যাগ, হ্যাঁ, ট্যাগ নেই।
হ্যাঁ, এটা ট্যাগ নেম, এটা কত নম্বর ফুল আছে, কারণ আমাদের তো নাম ধরে সবসময় সম্ভব হয়ে ওঠে না, এই ট্যাগিংয়ের ওপরে ডিপেন্ড করে।
হুম হুম হুম।
এই ট্যাগিংয়ে যদি আপনি আমার ক্যাটালগে দেখতে চান তাহলে আপনি বুঝতে পারবেন আমার ক্যাটালগে কী ধরনের ফুল ফুটবে এটাতে। যদিও এইখানে এই ফুলটা ফুটছে, এক্ষুনি দেখা গেল। বলে দাও ভাই কীভাবে করছো।
এর
এই ঠিক এইভাবে ধরতে হবে।
হুম।
যতটা পরিষ্কার ব্যালেন্স রাখতে পারবেন তত গ্রাফটিংটা মোটামুটি সফল হবে।
আচ্ছা।
আর যদি এ নিয়ে নাড়াচাড়া করেছেন, যদি ওখানে নড়ে যায় তাহলে কিন্তু ধরবে না। এই হচ্ছে ব্যাপার।
হুম হুম।
এই একটু সামান্য একটু চাপ রেখে এই হাত খুব সুন্দর করে চাপটা যেন থাকে এরমভাবে এই এই ধরলেন, এই
মানে এর মধ্যে এয়ার থাকলে একটা পচন এসে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য এয়ার টাইট করতে হবে পুরো।
এয়ার টাইট করতে হবে।
হ্যাঁ,
আর সেই সাথে এই যে স্ট্রেচটা, এই যে টানটা, এটা একেবারে একটা ব্যালেন্সের মধ্যে দিয়ে আসবে।
হুম
আপনি দেখুন কত সুন্দর করেছে এই যে ট্যাবলেটটা।
বন্ধুরা, দাদা আপনারা দেখছেন রবীনবাবুর মতো একজন অভিজ্ঞ মানুষ এবং আপনার নামটা কি যেন?
কার্তিক বৈরাগী।
কার্তিকবাবু রয়েছেন। ওরা না এই ব্যাপারে অনেকটাই এক্সপার্ট আর কি, দীর্ঘদিন ধরে এই কাজটা করে আসেন। আচ্ছা, আপনার এই ফার্মটা কত বছরের?
এইটা নিয়ে আমি একদম পেশাগতভাবে কাজ হচ্ছে দশ বারো বছর।
দশ বারো বছর।
এখন এ ব্যাপারে যে যেটা যদি আপনি বলতে বলেন, আমি বলি কিছু মানুষের সহযোগিতা আমি পেয়েছি এবং তাদের কাছে আমি খুবই কৃতজ্ঞ।
হুম, যেমন?
যেমন আমার একজন বন্ধু মানুষ, ফলতা থানায় বাড়ি, সে আমাকে খুবই সহযোগিতা করেছে।
আচ্ছা
আর একজন মানুষ যার যার কথা আমার কাছে অনস্বীকার্য, যাকে আমি খুবই শ্রদ্ধা করি, সেটা হচ্ছে আপনার নিমপীঠ রামকৃষ্ণ মিশন কৃষি বিজ্ঞান কেন্দ্রের শ্রী চন্দন কুমার মণ্ডল মহাশয়।
আচ্ছা,
উনি আমাকে খুবই প্রেরণা দিয়েছেন, আমাকে এগিয়ে যাওয়ার জন্যে অনেক রকমভাবে আমাকে উৎসাহিত করে।
হ্যাঁ, এটা একটা ভাস্ট চ্যাপ্টার। এখান থেকে মানে কোনো একজনের কাছ থেকে শেখারও মানে শেষ নেই, শেখার তো শেষ নেই।
সেই সেই
বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বিভিন্ন যারা হাতে কলমে যাদের কাজ,
যারা হাতে কলমে, শুধু আপনি শুনলেন আর আমার কথা শুনে আমার দর্শক বন্ধু খুবই আনন্দ পাবেন, বিষয়টা ওইভাবে দেখলে হবে না, জানা দরকার, মানুষের কাছে যেতে হবে, মানুষের কাছে গিয়ে তার কাছে শিখতে হবে,
হুম, একদম জানা দরকার জিনিসটা। ঠিক। তাহলে আমাদের দর্শক বন্ধু যারা রয়েছেন তারা অনেক কথা রবীনবাবু বলছেন যেগুলো শিক্ষণীয় বিষয়, যে শুধুমাত্র আপনি যদি মনে করেন যে অ্যাডিনিয়ামটা আমার শখ হলো বাড়িতে কিনে আনলাম,
সে পর্যন্ত ঠিক আছে।
সে পর্যন্ত ঠিক আছে, কিন্তু যখন শখটাকে যখন একটা অন্য পারপাসে ব্যবহার করতে যাবেন বা শখটাকে যখন একটা বিজনেস ওরিয়েন্টেড করবেন, তখন নিশ্চয়ই আপনাকে আগে জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জানতে হবে।
কেননা আমাদের আপনি নর্মাল কথায় বলি যে জেনে বুঝে না করলে চাষ লস হবে বারো মাস। হ্যাঁ, সেই জন্য সেটা সব ক্ষেত্রে, শুধুমাত্র অ্যাডিনিয়াম কেন, যে কোনো আগে জানা দরকার আমাদের।
একদম একদম না, সব ক্ষেত্রেই সব ক্ষেত্রেই জানাটা প্রয়োজন, খুবই জানা।
এবং যারা হাতে কলমে করছে সেই সমস্ত মানুষদের কাছ থেকে যদি আপনারা জানতে পারেন তাহলে সেই জানাটা একদম পারফেক্ট হবে।
তা আর একটা একটু দেখিয়ে দিই, এই ডোকটা কীভাবে ব্যবহার করবেন।
কোন ডোকটা?
এই ডোকটা অত আমার ট্যাবলেট, হ্যাঁ ছোটো, হ্যাঁ এই
আচ্ছা, আপনারা এতক্ষণ তো ছোট ছোট হ্যাঁ ট্যাবলেট ব্যবহার করছিলেন।
হ্যাঁ,
ডোকটা কীভাবে ব্যবহার,
ঠিক এইভাবে ভি আকারে এইটাকে হ্যাঁ
ভি আকার এক এক কাটতে হবে, কেটে নিতে হবে।
হ্যাঁ কাটতে হবে।
কেটে নিতে হবে।
দেখুন এবার এত একবারে কাটতে হবে।
হুম
হুম, একেবারে কাটতে হবে। তার মূল কারণ হচ্ছে ওইখানটায় যদি রাব হয়ে যায় তো, বা ঘষাকে ছিবড়ে কেটে যায়, পরিষ্কার গোদা বাংলায় বলতে গেলে, তাহলে সেক্ষেত্রে ওইখানটায় তখন আর গ্রাফটিংটা সেট নিতে চাইবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। আচ্ছা,
ওটা যত শার্প কাটা হবে, দেখুন কত সুন্দর আমার সেবক কত সুন্দর কাজ করেছে দেখুন।
হুম, হুম, ওনার তো দীর্ঘদিনের অভিজ্ঞতা,
এবারে একটা সময় পরে আপনি এটা ছ মাস পরে দেখবেন তো, এ আপনি এখান থেকে ধরতেই পারবেন না কোথায়, হ্যাঁ
তখন আর বোঝা যাবে না যে ওখানে গ্রাফটিং
আর
বোঝাই যাবে।
হয়েছে।
এই যে টেপটা দাদা দেখালো একটু আগে, সেই টেপটার কাজ হচ্ছে এই।
হ্যাঁ, আচ্ছা, যখন ওই ডগাগুলো বসাবেন তখন এইটা দিয়ে জড়িয়ে দিতে হবে।
হ্যাঁ, যে ওটা দেখালো না, এইটা ডগাগুলো কি করে কি করবো সে যদি প্রশ্ন করে পরে, যার জন্য এটাও দেখিয়ে দিলাম।
হুম,
এইভাবেই তাহলে কি মানে একটা গাছ থেকে আমরা বিভিন্ন ভ্যারাইটিসের ফুল যেগুলো দেখতে পাচ্ছি এইভাবেই হচ্ছে সব।
না একটা গাছ থেকে বিভিন্ন ভ্যারাইটি হবে না, একটা গাছে একটাই ভ্যারাইটি।
হ্যাঁ, এইভাবেই
এবারে একটা সিডলিংয়ের ওপরে মেনি অফ ব্রাঞ্চেস যদি ও তার উপরে যদি আপনি অনেক রকমের ভ্যারাইটি গ্রাফট করেন, তখন সেক্ষেত্রে আপনি অনেক রকম ফুল পেতে পারবেন।
আচ্ছা, তাহলে দুরকম আমরা গ্রাফটিং দেখলাম, একটা ট্যাবলেট এবং একটা ডগা যেটা রয়েছে সেইটা দিয়ে আপনারা দেখলেন।
এই হলো। হ্যাঁ
এইটা এবার কি হবে?
এছাড়া আরেক ধরনের গ্রাফটিং হয় যেটা আমি
ও, এটাও ওর মধ্যে দিয়ে দিতে হবে। তাহলে এই
হ্যাঁ, এইটা
হ্যাঁ
এই গাছটাও তো হাওয়া বাতাস পাবে না তাহলে।
না না পাবে না তো, এইটার মধ্যে হাওয়া বাতাস পেলেই এর মধ্যে ফাঙ্গাস ইনফেকশান এসে যাবে।
আচ্ছা,
যার জন্য এটা দেওয়া।
অক্সিজেনের সংস্পর্শে এলেই তো এ তখন একটা ফাঙ্গাস নেওয়ার সম্ভাবনা প্রবল। হাওয়া বাতাস পাবে না, এয়ার টাইট কন্ডিশনের মধ্যে থাকলেই এর নিচ থেকে যে এনার্জিটা এ ওপরে দেওয়ার চেষ্টা করবে, তো উপর থেকে না বেরোতে পারে এখান থেকে জোড়বার চেষ্টা করবে, এটা প্রাকৃতিক নিয়মেই হবে।
হুম, সেটা ওপরের দিকে। আচ্ছা, তাহলে বন্ধুরা আমরা আশা করি গ্রাফটিংয়ের ব্যাপারটা আপনারা ভালোভাবেই জানতে পেরেছেন, কিভাবে কি করতে হবে না করতে হবে, কতটা সতর্কতা অবলম্বন করতে হবে সে ব্যাপারে কার্তিকবাবু বা রবীনবাবু দীর্ঘদিনের অভিজ্ঞ সম্পন্ন মানুষ, ওনারা বললেন। আশা করি এই ব্যাপারটা আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। এবার আমরা অন্য টপিকে আসছি, আপনারা চোখ রাখুন।